হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন, বিনোদন আপডেট টিভি। আপনারা ইতিমধ্যেই হয়তোবা জেনে গেছেন যে ফের আবারও পুনরায় আগের মতো Facebook, YouTube, Messenger, Telegram V P N ছাড়া চলছে না। আমরা কয়েকদিন আগে ভিপিএনকে বিদায় দিয়েছিলাম যে বিদায় ভিপিএন। আসলে ভিপিএন আসলে আমাদের, আমরা বিদায় দিলে কী হবো, ভিপিএন আমাদের আসলে বিদায় দিচ্ছে না। তবে হ্যাঁ, এটাও সত্যি, বাঙালি ভিপিএন চিনে গেছে। যতই বন্ধ করো, যত যাই করো, ঢুকবেই, ফেসবুক ইউটিউব চলবেই, সকল তথ্য সেখানে আপলোড করা হবেই। তো ছাত্র আন্দোলনকারীরা এমনটা একটা পোস্ট আমি দেখলাম, আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। তো ওইখানে একটা পোস্টের মধ্যে বলা আছে যে এবার যদি মোবাইল নেটওয়ার্ক বন্ধ করা হয় তাহলে ক্ষতিপূরণটা সিম কোম্পানিকেই পোষাতে হবে। কারণ আমরা ফোনে হচ্ছে টাকা দিয়ে এমবি কিনতেছি, মিনিট কিনতেছি, আমরা ব্যবহার করতে পারছি না, আসলে এটার দায়ভার কি আমরা নেব? এবার তাদেরই দায়ভার নিতে হবে, এমনটি জানা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরকম তথ্যই ভেসে বেড়াচ্ছে। আর এটি মানে এটার জন্য যা করবে তারা, টাওয়ারগুলো হয়তো বা ভেঙে ফেলবে, এমনটা আর কি আমি ধারণা করতে পারছি। আসলে কী করবে আমি জানি না, তবে তারা বলতেছে যে তাদের ক্ষতিপূরণ তাদেরকেই পোষাতে হবে। তাহলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি এক জায়গায় দেখেছি যে ওখানে লেখা আছে যে এবার টাওয়ার ভেঙে ফেলাইবো, তারপর তোমরা আবার সেগুলো সংস্করণ করো, অনেক ক্ষতি তোমাদের, তোমাদেরই পোষাতে হবে। সো তাই মানে সিম কোম্পানিরা যাতে নেট বন্ধ না করে, কারণ এখনকার যুগে আসলে আমরা দুই হাজার চব্বিশে এসে আসলে ইন্টারনেট ছাড়া আসলে কিছু ভাবা যায় না। ইন্টারনেট আমাদের জীবনের এখন অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো ইন্টারনেট বন্ধ করা বা কোনো কিছু একটা হইলেই কারেন্ট থাকে না, ইন্টারনেট থাকে না, এটা বন্ধ সেটা বন্ধ, আসলে এইগুলোকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।